জবর খারাপ লাগতা, একবার দুধ খায় পেট ভরে গেলে পরে লাগতা।
হ্যাঁ
এই যে পালান বাচ্চা খায় সারাদিন, একবারও দেখে নাই।
তো ওজন এটা লাইভ ওয়েট এখন মনে করেন 35 কেজির উপরে আছে। পা ইন্ডিয়া থেকে গাব হয়ে এসেছিল, পরে এখানে এসে বাচ্চা হয়েছে।
এই যে
দেখছেন, এই যে দিশা, এই যে ক্যামেরা দিকছা,
এই যে ভিসা।
হ্যাঁ,
হ্যাঁ
টিপ মারবো ক্যামেরার দিক, এরকম একটা বাপ।
হ্যাঁ
এই যে দিছি আছে, এই যে খাসি, আমাকে বলবো খাসি, পুরো বাদি ক্লিয়ার,
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ নষ্ট করার দরকার নাই।
একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার। শীতের মধ্যে যে ঠান্ডা পড়ছে, এই ছাগলের দুধ যদি এক পাকেও খাইতে পারে, আসলে এমনি মধু খাইলে যেরকম গরম, এরকম গরম হয়ে যাবো গা।
হা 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 হা।
মুয়ার গা বলে তো না, বাস্তবের গা বল লাগবো,
হ্যাঁ
বাস্তবের গাব হওয়া লাগবে,
তাই
দেখা লইবেন, বাস্তবে গা বল লাগবো। এই পাঁচাটা দেখে লইবেন।
না না, হ্যাঁ হ্যাঁ,
দর্শকের দেখবো ছাগল, আমরা ছাগল জুম করে বেশি না, যেমন দেখবো ছাগল কেনার পরে এর আরো ভালো পাইবো।
তেমনই পাবে।
আমরা জুম করে ছাগল বিক্রি করি, যেরকম দেখবেন এর আরো ভালো পাইবো বাস্তবে।
আরে শীত আইছে নানা।
খালি শীত
হ্যাঁ হ্যাঁ রে, কঠিন শীত আইছে।
না না না, শীত, শীতের ঠেলায় কারণ বুদ্ধি নেই।
হ্যাঁ কঠিন শীত আইছে কিন্তু। আসসালামু আলাইকুম। অনেকেই আমার নানার কাছ থেকে ছাগল কিনতেছেন, নানা ভাইরাল হয়ে সেরা খালি যেদিকে যায় সেদিকে খালি নানা আর নানা। নানা এবার তো সব কম্বল ভরা লাইছো।
হ্যাঁ না না,
একবারে কম্বল
সব কম্বল একবারে নিজে যেমন কম্বল গায়ে দেয়, ছাগল শীতের সময় কম্বল গায়ে দিয়ে রাখতেছি।
হ্যাঁ এটাই হচ্ছে আসল জিনিস, কারণ যতনে রতন।
রতন।
হ্যাঁ,
আপনি যদি যতন করতে না শিখেন কখনোই রত্ন মিলবে না। এজন্য আগে যত্নে আসতে হবে। আপনি একটা জিনিস কিনে নিয়ে যান, সেটা যদি যত্নে রাখেন না ক্ষতি হয়ে যাবে, আবার দোষ দিবেন, এটা কিন্তু ঠিক না। যাই হোক, আমি কথা বাড়াবো না। শীতের সময়, মাসের শেষ, 2025-এর শেষ ভিডিও এটা।
জি
আবার নতুন বছর আসতেছে 2026, সবার জন্য শুভকামনা। আর নানার এখানে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে যে কালেকশন গুলো থাকতেছে, নানা এই সপ্তাহে কেমন ছাগল থাকতেছে? দুধের ছাগল আছে?
দুধের ছাগল আছে, তোতাপুরি আছে, বিভিন্ন কালারের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা তো দেখতেছি,
হ্যাঁ, এটার মা আছে, এটা এক নম্বর বাচ্চা, একদম ইন্ডিয়ান বাচ্চা।
এই যে পাঠার বাচ্চা, ব্লাড লাইন দেখেন, সবকিছু দেখেন।
এই যে
যারা পাঠার বাচ্চা খুঁজতেছেন আপনারা দেখতে পারেন এই ভিডিওতে। তো কথা বাড়াবো না। নানা কোনো কথা আছে কি এই সপ্তাহের মতো ফার্স্টে?
কি কথা কম, কথা কই দর্শকের লেগে।
হ্যাঁ
এই শীত ঠান্ডার সময়, এই সময়টা ছাগলের বেশিরভাগ সর্দি হয়।
হ্যাঁ হ্যাঁ।
সর্দি হলে ওষুধ কোনো দিন দিবেন না, হালকা করে এদিকে আমাকে দেখাই দিই, এরকম করে ছাপার মধ্যে সরষের তেল নিয়ে এই নাকে একটু দিবেন, এই নাকে একটু দিবেন, মিনিমাম 1 সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখার পর ছেড়ে দিবেন, হাঁচি মারবে, প্রেশার করে দিবে, ছাগল শরীর ঝাঁকি দিবে, সর্দি ঠান্ডা থাকলে কেটে যাবে। ছাগলের সর্দির ওষুধ হলে সরষের তেল ব্যবহার করবেন শীতের এই 6 মাস।
এই খালেক ভাই, নাম্বারটা ঠিকানাটা বলে দাও।
জি ভাই, আমার ঠিকানা আছে নাটোর সদর, হবিবপুর যে হাট আছে হাটের পাশে আমার খামারটা অবস্থিত। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01644561643। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শকের একটা বলি যে যে মাল পছন্দ হবে আমাকে স্ক্রিনশট দেয়, ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমার সুবিধা হয়।
আচ্ছা, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি একটা রিকোয়েস্ট রাখবো না, কারণ এই নাটোর জেলা থেকে অনেক কমপ্লেন আছে।
না না, হ্যাঁ
নাটোর জেলায় বিভিন্ন প্রবাসী বিভিন্ন জায়গার বিভিন্ন টাকা আত্মসাৎ হয়েছে, আমি অনেকেই হয়েছে।
অনেকে হয়েছে।
আমি চাই যাতে এই প্রতারিতটা আমার কোনো দর্শক না হয়
না ইনশাল্লাহ আমার এটি প্রতারিত কেউ হবে না।
আমার নানা নানির খামারে যারা ছাগল নিবেন তারা শুধু বায়না করবেন, বাড়িতে এসে থাকবেন, খাবেন, আইসা ছাগল দেখা সাবেকে নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন টাকা পেমেন্ট করে দিবেন, ছাগল আপনার বাসায় পৌঁছে টাকা পাওয়া যাবেন। টাকা মার দেওয়ার কোনো সিন নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মানুষের মতো না।
ইনশাল্লাহ, এটাই কথা, এটাই কথা। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন।
প্রচুর ঠান্ডা ভাই, এই দেখেন না বস্তা দিয়ে গায়ে দিয়ে রেখেছি শীতের দিনে, হঠাৎ করে ঠান্ডা ভাই।
হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল, হ্যাঁ? নেন কম্বলটা সরায় পরে দেখান।
হ্যাঁ হ্যাঁ, কালারটা আমি কম্বলটা সরায় দেখাই দিচ্ছি দর্শকের। এই যে
এই যে দর্শক দেখেন, শীত প্রচন্ড প্রচন্ড, তারপরে ছাগলের যে বডির যে চঞ্চলতা দেখেন, শীতের সময় ছাগল ঝিমায় পড়ে।
প্রচুর শীত ভাই।
এগুলো তো
আর কোনো ঝিমানি নাই ভাই, আমার কাছে সব সুস্থ সবল ছাগল ভাই, সব সুস্থ সবল ছাগল, কোনো অসুস্থ ছাগল আমি ভিডিওতে দিই না, কিংবা অসুস্থ ছাগল কিনিও না।
হ্যাঁ, একটা তো ঝিমা, একটা ছাগলও তো ঝিমাচ্ছে না, ঘটনা কি?
না না ঝিমাবে না ভাই, আমার যত্ন আছে যে ভাই, এই যে বস্তা দিয়ে রাখবো, ঘরে 200 বাল্বের বাল্ব জ্বালাই দিয়েছি, একদম অ্যাকুরেট।
আচ্ছা, এই ছাগলটা নিয়ে কথা বলেন, কয় দাঁতের ছাগল এটা?
এটা আপনার নতুন 8 দাঁতে গেছে ভাই, 6 দাঁত থেকে।
8 দাঁতে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা,
হাইট আছে আপনার 36 প্লাস।
হাইট 36 প্লাস,
জি, গৃহস্থ গাবের কথা বলে দিয়েছে 2.5 মাস।
2.5 মাসের গাব বলছে না?
জি,
আচ্ছা, সেক্ষেত্রে
বাদ মান সব শুকায় গেছে, তো শরীরের স্বাস্থ্য দেখে মনে হচ্ছে যে গাব টিকে গেছে,
যাক 3 মাসের উপরে হলে আমরা সেটা শিওর ধরি, 3 মাসের উপরে হলে সেটা শিওর ধরা যায়।
শিওর দি। জি,
আচ্ছা, এটা কি বাচ্চা আছে নাকি এখন, নাকি তো
এখন এটার বাচ্চা নাই, বাচ্চা ওলা সেট আছে আলাদা।
আলাদা না?
জি,
আচ্ছা, ছাগলটা দুই সাইডে কি একই না?
একই কালার দুই সাইডে, প্রথম ডাবল বডি, চামড়াও লুজ আছে।
এটা
এই যে খাওয়া দাওয়া দর্শক দেখে নিতে পারবে, শীতের ভিতরে যে বলে খায় না, রুচি নাই, কিন্তু আমার ছাগল সব অ্যাকুরেট ভাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এই যে দর্শক দেখেন, প্রচন্ড শীত আমাদের নাটোর উত্তরবঙ্গের মধ্যে বর্তমানে কিন্তু শীত পড়ে গেল। শীতের যে আসলে শীতের সময় শীত না পড়লে হয় না।
জি
আচ্ছা, এই ছাগলটা দর্শকের জন্য এই শীতের মধ্যে কেমন দাম রাখবেন বলেন?
জি, এটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 না?
জি, একদম ছাপা মালের ভিতরে, চামড়া এই দেন প্রচুর লুজ আছে, আরো মোটা হবে।
এবং
আর মনে করলেন গাব তো আছে ইনশাল্লাহ, ধরা যায়।
এদের দুধের রেকর্ড কেমন হয়?
দুধের রেকর্ড আপনার 1.5 লিটার 2 লিটার এরকম হবে।
আচ্ছা, নিচে একটু দেখায় দেন তো, নিপিলটা দেখায় দেন হালকা করে।
হ্যাঁ, নিচে অবশ্যই দেখাই দিব। নানা কই, নানা নানা ছাড়া তো হবি না।
হ্যাঁ না না না, ওই তো আমি
না
হ্যাঁ, দুধের
দেখাইতেছি,
না না ছাড়া তো হবি না বোঝা যাচ্ছে, কারণ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে একবার শীতের এই দেখেন দুধের ইয়েটা দেখেন,
খুব শুকায় গেছে বুঝছেন?
দুধ শুকায় গেছে না?
এই দেখেন দুধের মধ্যে দেখেন পানির আটা,
দুধ শুকায় গেছে।
আটা হয়ে গেছে।
আটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এই যে দর্শক দেখেন দুইটা বাটি ক্লিয়ার আছে, যারা নিতে চাচ্ছেন এসে দেখে শুনে নিয়ে যাবেন।
দুইটা বাটি ক্লিয়ার। এই জায়গাতে পানি আটা।
জি না না ঠিক আছে।
হ্যাঁ
খালেক ভাই দাম 45,000 চাচ্ছেন নাকি?
জি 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 ভাই,
শীতের মধ্যে 45,000 টাকা দাম চাচ্ছে, দেখেন দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আমরা দেখাবো।
জি, দুধের ছাগল ভাই, দুধরাজ ছাগল ভাই। জি জি হ্যাঁ, দুধরাজ।
দুধরাজ, দুধ হলে দুধরাজ নাকি? <laughs> নাম তো সুন্দর সুন্দর নাম দিচ্ছেন। এটারে কি কালার বলে?
এটা আমার ছাপার ভিতরে কালার আছে ভাই, কালোর ভিতরে সাদা ছাপা আছে।
ছাপার ভিতরে।
আবার এই যে বাড়িতে আবার ছোট একটা আছে, ভাইগনা পরে মেহেন্দি দিয়েছে।
ও আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে।
জি জি, এই যে দুই সাইডে একই কালারই আছে।
দুই একই না?
জি জি, এই যে হাইট আছে 33।
হাইট কেমন আছে? 33 না?
হ্যাঁ, আমি দুধের পালানটা দেখাই দিই দর্শকের।
দেন দুধের পালান।
নানা কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, দুধটা একটু দেখা দিক দর্শকের,
নানা কই হারা যায়? নানা কি ঠান্ডা লাগে নাকি?
দুধ সেই রকম দুধ, একবার 1.5 লিটার বাট একবার তোলার মতো নরম হয়ে যান, একবার
আচ্ছা,
একটু টান দিয়ে দেখা দিক দর্শকের, ক্লিয়ার আছে নাকি, তাহলে বুঝতে পারবে।
তোলার মতো নরম। এই যে দুইটা বাটি ক্লিয়ার,
এই যে
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ নষ্ট করার দরকার নাই।
একবার ক্লিয়ার, একবার ক্লিয়ার, একবার 1.5 লিটার দুধ একটা চাপড়া দিন, একবার ফুটা বাট, এই যে বাট ফুটা একবারে, একবার নরম।
হ্যাঁ, কথা কাজে মিল হবে তো?
100-100 মিল হবে
1.5 লিটার দুধ না হলে ছাগলের টেয়া দিলাম না, মাগনা দিলাম।
মিল না হলে খবর আছে। হ্যাঁ, এই যে দর্শক দেখেন 1.5 লিটার দুধ হবে নানা বলতেছে।
হ্যাঁ
আর দুধের যে স্বাদ, হ্যাঁ ছাগলের।
হ্যাঁ, সে মিষ্টি। ঠান্ডা পড়ছে, এই ছাগলের দুধ যদি এক পা কেউ খাইতে পারে, আসলে এমনি মধু খাইলে যেরকম গরম, এরকম গরম হয়ে যাবো গা।
হা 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 হা।
মধুর তো মিষ্টি বেশি।
গাব আছে কি?
অল্প দিন।
গা অল্প দিনের, 15-20 দিনের সে বিট করানো।
অল্প দিনের না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিট করানো হয়েছে। দর্শক দেখেন, হাইট কেমন হবে? হাইট
হাইট আছে আপনার 33।
33 হাইট না?
জি জি
আচ্ছা যাক, হাইটটা যাতে অ্যাকুরেট হয়। হ্যাঁ, আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ, অ্যাকুরেট হবে, মাপ দিয়ে নিতে পারবে দর্শক। আমার এর দাম যাচ্ছে 36,500, সীমিত দাম।
36,500।
জি,
আচ্ছা, শীতের মধ্যে দেখেন 36,500 টাকা দিয়ে এরকম সুস্থ একটা ছাগল পাবেন।
তবে দুধ গ্যারান্টি পাবে, 1.5 লিটার একদম অ্যাকুরেট পাবে। এটা কোনো কমতি নাই ভাই।
আচ্ছা, এই যে
মুখটা
ছাগলটাও আবার ইয়াটা আছে, সবটা ক্লিয়ার আছে, কান টানও সব ঠিক আছে। বিটলটা ধরলে বিটলের বাচ্চা নাম, কলা পাতা কান, এই যে তলার সাইজটা, এই যে এভাবে দেখেন, এই যে এভাবে দেখেন, দর্শক
দেখ,
তলা নাকি সারা তলা, ফাটাফাটি তলা না?
বুঝতে পারবে যে আসলে কি এটা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। হ্যাঁ,
জি, দুই দিকে একই কালার আছে।
সকালে তো দোহন করার নাই।
না না, সকালে দোয়া নিয়ে যে একটু পরে দোয়াবো, আবার ভিডিওতে আপনার পাবে, সমস্যা নাই
না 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 না,
আচ্ছা ঠিক আছে, পরের কালেকশনটা দেখান। খালেক ভাই তো পুরা ব্ল্যাক ডায়মন্ড,
ভাই। হ্যাঁ, একবার বিটলের ভিতরে ভাই, একবারে নামা গাব, সর্বোচ্চ 20 দিন যাবি, 20 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
এই নামা গাব না,
এই যে তলা টলা ছেড়ে দিয়েছে, পিছন সাইডটা দেখাই দেন দর্শকের, তাহলে বুঝতে পারবে একবারে।
এই যে হাই বিটলের মানে ক্রসের মধ্যে কিছুটা বড় ক্রসে পড়ে, একদম
হাই কোয়ালিটির ক্রস যেটা বলে। খাওয়া দাওয়া সব সুস্থ আছে, কোনো অসুস্থ ছাগল পাবে না আমার খামারে, সব সুস্থ অ্যাকুরেট ছাগল পাবে, একবারে নামা গাব।
একদম নামা গাব না। এই যে গ্যারান্টি গাব দেখেন, যারা এরকম ছাগল খুঁজতেছেন যে ভাই গ্যারান্টি সহকারে যে গাব ছাগল একটু খোঁজ দেখান, এই যে এই ছাগলটা দেখতে পারেন আপনারা। নিচের ইয়াটা দেখা দাও না, না
এই যে ইয়া তলা ছেড়ে দিয়েছে।
এই যে নানা এই যে
আস্তে গাব ছাগল, আস্তে আস্তে আস্তে।
এই আস্তে আস্তে আস্তে, সুস্থ ছাগল হয়ে গেলে প্রমাণ ভাই, সুস্থ ছাগল হয়ে গেলে প্রমাণ।
আর এটা 4 মাসে গাভীন ছাগলের কি অবস্থা হয় জানি, পাছা দেখলে বুঝবো যে গাভীন।
হ্যাঁ হ্যাঁ।
একবার তলার ঘিরে ছেড়ে দিতে আছে।
এই ছাগলটা দাঁত কয়টা?
জি, দাঁত নতুন 4টা ভাই।
নতুন চারটা না?
জি, হাইট আছে আপনার 32.5।
হাইট কেমন হবে? 32.5 না?
জি, 32 প্লাস যেটা বলে।
আচ্ছা, এটা কত দাম রাখবে বলো?
এটার দাম আপনার 34,000।
34,000।
জি, একবারে সীমিত দাম, একবারে 3টা বাচ্চা হবে, আর মায়েরও রেকর্ড 3টা করে বাচ্চা হওয়ার।
একদম
দর্শক বলে যে এত দাম বেশি, এত দাম বেশি, কিন্তু একটা গাভীন ছাগল নিলে দুটো বাচ্চা হলে ভাই বাচ্চার দাম উঠে যাবে, ছাগলের দাম। দুটো বাচ্চা যদি রোহিঙ্গা বাচ্চা হয় তা 30,000 টাকা দাম হয়ে যায়।
এই যে আর
একটা হাই কোয়ালিটির হলে তাহলে আরো বেশি হবে।
জি, পরের কালেকশনটা একটু দেখাও
জি, 2 দাঁত বয়সে একটা ছাগল, বিট করা নিয়ে ভিডিও আছে আমার কাছে। দুই দিকে একই কালার, এই যে এই কালারটা দেখাই দিই, এই যে খাওয়া দাওয়া দর্শক দেখতে পাচ্ছে।
দর্শক দেখেন। হাইট কেমন?
আর বিট করা নিয়ে ভিডিও আছে আমার কাছে।
হাইট কেমন আছে এটা?
হাইট আছে আপনার 33।
33 হাইট না?
জি জি,
আর দর্শক দেখেন, ভালো একটা ক্রসের একটা ছাগল দেখেন,
এই যে ভুসি টুসি খায় যে মুখে ভরিয়ে আছে।
ভরেই আছে। হ্যাঁ, খাচ্ছেও তো খুব।
হ্যাঁ, খুব খাওয়াবে ভাই, আমার যতটি ছাগল আছে সবটি খাওয়া ছাগল।
এত ঠান্ডা, তারপর ছাগলের লোমই দাঁড়ায় নাই, মানে এত।
হ্যাঁ, লোম টোম কিচ্ছু হয়নি ভাই, একবারে অ্যাকুরেট আছে সব দিক দিয়ে।
হ্যাঁ,
এই যে বস্তা গায়ে দেওয়া নিয়ে আছে, সবটি বস্তা একবারে ইয়ে করা আছে।
নিচে ইয়েটা দেখা দাও না না।
আমি কালারটা দেখানোর জন্য খালি দেখালাম,
দর্শকের দেখবো ছাগল, আমরা ছাগল জুম করে বেশি না, যেমন দেখবো ছাগল কেনার পরে এর আরো ভালো পাইবো।
তেমনই পাবে।
আমরা জুম করে ছাগল বিক্রি করি, যেরকম দেখবেন এর আরো ভালো পাইবো বাস্তবে। আর দাঁতটা দেন, দেন কেবল দুইটা দাঁত, বক্ত সকল কথা এই দেন দুইটা দাঁত, একবারে দুইটা দাঁত।
হ্যাঁ ঠিক।
বাটপারি কিন্তু সিটারি কিন্তু কত, আমরা বাপ দাদার তিন পুরুষের ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এই যে তলাটা দেখলি
এই দেখেন তলা দেখেন,
নতুন বিয়ান নাকি?
নতুন।
হ্যাঁ নতুন, এটা নতুন দুইটা পার্টি, এটা বিট করানো আছে, ভিডিও আছে, দর্শক দেখে নেবো, কোনো বাটপারি সিটারি নাই।
একদম একদম নতুন দেখেন। হ্যাঁ, নানার কাম হয়েছে খালি দেহানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার কাম জাহানি।
হ্যাঁ দেহানি। এই যে হাঁটায় উঠায় দেখাও, হাত পা দেখাও।
একবারে একবারে সব, কোনো দিকে কোনো কমতি নাই।
ঠিক আছে, দাম কত বলো?
জি, দাম এটা আপনার পড়বে 32,500।
32,500।
জি, সীমিত সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, পরের কালেকশনটা দেখাও।
জি, এই যে হাঁটানি দেখাই দেন।
হ্যাঁ হাঁটাও। এই যে,
খাওয়া তো পাগল
হ্যাঁ,
ভাই,
এবার এটার বস্তা খুলো।
এটা বস্তা
আরে বেলাস খুল কেন হলো,
ব্যালেন্স খুলে দিয়েছি,
বেলাস খুলে দিলাম। এখন দেখ দর্শক,
দুই দিকে একই রকমের ছাপা ভাই, নতুন 4 দাঁত।
অনেক সুন্দর একটা ছাগল দেখেন, কালারটা দেখেন।
জি, একবার বিটলের ভিতরে পড়ছে, যে চোখ দুটা নারকেলা চোখ, এই যে চোখ একবারে নারকেল।
হুম হুম, একদম নারকেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এখানে কোনো ভেজাল নাই। গাব আছে আপনার 4 মাসে 3 দিন কম আছে।
4 মাসে 3 দিন না?
জি, এই যে পিছন সাইডটা দেখাই দেন দর্শকে, এই যে তলা ছাড়ছে।
এই যে দেখেন,
জি, একরেট দুই দিকে একরেট কালার একবারে,
মাশাআল্লাহ, একবারে সিনাটা কি মার্সেলটা একদম অন্যরকম।
একবার এই যে এই যে এই যে চামড়া এখনো লুজ আছে।
হ্যাঁ, এই যে গাবো তো কাছাকাছি, আর অল্প দিন গেলেই তো হিসাবে।
দুইটা বাচ্চা দিবে, হ্যাঁ অল্প দিনই আছে।
খালি মুহ আর গা বলে তো না, বাস্তবের গা বল লাগবো,
হ্যাঁ
বাস্তবের গাভ হওয়া লাগবে।
তাই
দেখা লইবেন, বাস্তবে গা বল লাগবো। এই যে পাশাটা দেখে লইবেন বাস্তবে আছে কিনা।
না না, হ্যাঁ হ্যাঁ, মুখের
যারা ছাগল পালে দুইটা জিনিস দেখলে বুঝতে পারবে।
এই দেখেন চোখটা দেখছেন, মার্বলের গুলি, কাঁচের গুলির মতো চোখ, দেখে লেন। খাওয়া দাওয়া সুস্থ সবল।
উন্নত জাতের ক্রস।
হ্যাঁ
এটার দাম কত বলো?
এটার দাম যাচ্ছে আপনার 33,500।
33,500।
জি, আজকে শীতের দিন দেখে একবার একদম অল্প দামে মাল, ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির মাল একদম অল্প দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে জি, পরের কালেকশনটা দেখাও।
জি শিয়াব, এটা জ্যাকেট খোলা লাগবে।
দেখো লাত্তি মাত্তি মারে না যে।
লাত্তি মারে কত ছাগল আছে না, যেই জুড়ে লাত্তি মারে গরু ফেল, এমন খারাপ ছাগল।
এটা দুটা বাচ্চা আছে ভাই, দুটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ব্লাউজটা খুলে দে, এই ব্লাউজ খুলে দিলাম, দর্শক দেখালো।
এই যে ব্লাউজ খুলে দিলাম,
হ্যাঁ
জিনিস দেখুক।
জিনিস দেখুক, তোর গোটা নাটোরের চ্যালেঞ্জ, এরকম মাল কেউ দেখাতে পারবে না। বাচ্চা দুটা কই শিয়াব?
এখানে হাই ক্রসের যেগুলা ছাগলগুলা দেখানো হচ্ছে, অসাধারণ ছাগল সব। এই যে বাচ্চা,
হ্যাঁ এই যে দুইটা বাচ্চা,
এই যে
দুটাই মেয়ে বাচ্চা ভাই।
এই যে এই যে এই যে ক্যামেরা,
দুইটা মেয়ে বাচ্চা না?
এই থাম থাম থাম,
দাও দুধ খাক দেও।
হ্যাঁ এই যে একটা খাসি একটা বাড়ি।
দুই,
না না দুটাই মেয়ে, দুটাই মেয়ে, দুটাই মেয়ে, দুটাই মেয়ে।
বুঝলে মিয়া? হ্যাঁ হ্যাঁ আমি তো দেখছি রে, জবর খারাপ লাগতা, একবার দুধ খায় পেট ভরে গেলে পরে লাগতা।
হ্যাঁ
এই যে পালান বাচ্চা যে খায় সারাদিন, এরপরে দেখেন এই যে দেখছেন কি লুজের লুজ, পাগল হয়ে যায় খাওয়া খাওয়া দিলে না।
খাক খাক, এদের এদের পাপ্পু, এদের জিনিস খাক, এদের পাও না।
হ্যাঁ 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 এই দুটো বাচ্চা
থাম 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 থাম, দুটো বাচ্চা দেখেন একদম ছাপার ভিতরে একটা, হ্যাঁ পুরা সেট, হাই কোয়ালিটির, কিন্তু হাইটও ভালো আছে ভাই, আপনার 34.5 আছে হাইট।
পুরা সেট। দাঁত কয়টা?
আর মায়ের দাঁত আছে নতুন 6টা হয়েছে।
দাঁত কয়টা? দাঁত কয়টা? নতুন ছয়টা না?
জি, বাচ্চা গালার বয়স আপনার 25 দিন মতো, মানে ঘাস পাতা ধরে গেছে বাচ্চা।
নতুন ছয়টা।
পালান দেখাই দিই দর্শকরে, পালানটা দেখাই দিই
দাও পালান দেখায় দাও ভালো করে।
এই থাম থাম থাম, হ্যাঁ বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও, খাই
দর্শকরে, পালান দেখা যায় দুধের কি পরিমাণ। এই যে দেখছেন কি পালান,
বাচ্চা দুধ খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাম কত
সেরকম
সেট যদি কেউ নেয় দর্শক ক্রেতা, তাহলে আপনার 38,000 টাকা পড়বি, বাচ্চা সহ একদম ফ্যামিলি একবারে।
বাচ্চা সহ?
গোটা পরিবার।
বাচ্চার দামে দিয়ে দিলাম ভাই ছাগল একটা, বাচ্চার দামে ছাগল দিয়ে দিলাম। এই থাম থাম থাম,
এই যে 38,000 টাকা দিয়ে দুইটা বাচ্চা সহ এই ছাগলটা পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ।
জি জি জি, দুটা মেয়ে বাচ্চা। এই যে বাচ্চা গুলার কোয়ালিটিটা দেখাই দেন, এই যে বাচ্চার কোয়ালিটি দেখি, থাম, এই থাম থাম থাম। এই যে দুটো ছাপার ভিতরে বাচ্চা, অ্যাকুরেট বাচ্চা,
এক মাস বাচ্চার বয়স, অনেক বাচ্চার গঠন কি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গ্রোথ আছে বাচ্চার। এই যে শরীর স্বাস্থ্য দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন বাচ্চা দুটো।
ঠিক আছে, পরবর্তী কালেকশন আমরা দেখবো।
জি বাবারি বাবা,
এ ধরো ভালো করে, ছাগলের মার খাইছো?
চরম শক্তি এটা।
সুস্থ ছাগলের পরিচয় দেখেলেন, দর্শকেরকেও দেখাই দেন যে শীতের ভিতরে কেমন ধরে রাখা যায় না ছাগল।
আচ্ছা,
খায়া উঠে যেটা বলে যে ভিজা হয়ে আছে এখন মুখটু, পাগল হয়ে গেছে একবারে।
এই ছাগলটা হাইট কেমন হবে?
হাইট আছে 37 ভাই।
37।
জি,
37 হাইটের ছাগল। দাঁত কয়টা?
দাঁত নতুন 6টা।
নতুন 6 দাঁত না?
জি, গাব প্রজনন ভিডিও আছে আমার কাছে,
আচ্ছা, কতদিন গাব আছে এটা?
আপনার 2 মাস 22 দিন মতো।
2 মাস 22 দিন না?
জি, ভিডিও আছে আমার কাছে, ভিডিও ফুটেজ দেখে নিতে পারবে।
নিচের নিপিলটা দেখা যাও, নিচের দুধের ইয়াটা। না না, তোমার কাম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখানোর লাগে তো আমি আসি, দর্শকের ভালো করে দেখাই দেবো উল্টায় উল্টায়।
হ্যাঁ, ভাইরাল না না, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল না না,
হ্যাঁ, এই যে ওখানে যে গা বইছে বিট করানোর ভিডিও আছে, এরপরে দেন বারো সাইজ দেখছেন ছাগলটা কি আজকে একটা গরুর
মাশাআল্লাহ।
তবে এই ছাগলটা একবার বেচা কিনা হয়েছিল এক ভাইয়ের কাছে, বুঝছেন?
মতো।
আচ্ছা আচ্ছা,
পরে ওই ভাই মনে করে টাকা শর্টের লেগে পরে নিতে পারেনি,
না? আচ্ছা, যে অনেক সমস্যা হইতেই পারে।
মানে দুইটা নিয়েছিল, একটা নিয়েছে, পরে এটা নিতে পারেনি, দুইটা দাম দর করে বায়নাও করেছিল, পরে বলছে ভাই আমার একটু টাকা সমস্যা, তো একটা দেন, এর সাথে একটা নিয়েছে আর একটা আছে।
একটা নিচে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হয়তো কত দাম লাগবে বলো আজকের?
এটা আপনার আজকে যেহেতু বেচা কিনা এক জায়গায় করেছিলাম জোড়া বিষয়ে, বেশি দাম চাবো না, 52,000 টাকা দাম লাগবে।
52,000 টাকা।
জি,
এই যে দর্শক দেখেন, ছাগলটা দেখেন,
একদম পাহাড়ের মতন ভাই ছাগল, পাহাড়ের মতন একবারে, একবারে পেট টেট একদম ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যে 4 মাস প্লাস গাব এরকম একটা ভাব মনে হচ্ছে, কিন্তু 4 মাস প্লাস না, কেবল 2 মাস 22 দিন হয়েছে।
হ্যাঁ পুরো পাহাড়ের মতো না? পাহাড় উঠা সিনাটা দেখা দাও ভালো করে।
এই যে এগুলা দেখানি লাগে দর্শকে, দেখলেই তো বোঝে ডবল হারের মাল।
আচ্ছা, পরবর্তী কালেকশনটা দেখো দর্শক। এই ছাগলটা যদি পছন্দ হয় আপনারা খামারের জন্য নিতে পারেন, কারণ এগুলো সুস্থ, এগুলো ছাগল নিয়ে খামার করলে ক্ষতি হবে না ইনশাল্লাহ।
ওই থাম থাম থাম,
ঠিক আছে,
পুতুল, একটা পুতুল চলে এসছে, পাটার বাচ্চা।
আরে এটা খুলতাস না কেন?
এই যে, এই যে এটা খুলে দিলাম,
খুইলা দে দর্শক দেখো বালা কইরা।
এই যে ঠিক মতো খুলে দাও,
একবারে খুলে দিয়েছি,
হ্যাঁ খুইলা দিছি মানে কি একবার উদান করে দিছি দর্শক বালা করে দেখবো উল্টায় পুরাইয়া।
তোমার কাজ তোমার কাম হয়েছে খোলা।
একবারে ইন্ডিয়ান ব্লাডের। এই যে কান কাটা, এই যে বাচ্চাটা ইন্ডিয়ান ব্লাডের আপনার।
এই যে
এদিকে কি দেখবি আজকে রে?
এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ,
হ্যাঁ এটা বাচ্চা, এটা
হ্যাঁ,
এটার বাচ্চা এটা।
একটা পুতুল। এই দেন বাচ্চাটা দেখছেন? এই দিকসা, এই ক্যামেরা দিকসা,
এই যে বিসা।
হ্যাঁ,
হ্যাঁ,
টিপ মারবো ক্যামেরার দিক, এরকম একটা বাপ ফাড়ার বাচ্চা,
কি বাচ্চা এটা? পাঠার বাচ্চা নাকি?
পাটার বাচ্চা।
ফাড়ার বাচ্চা।
হ্যাঁ,
এই দেন বিসি আছে, খাসি, আমাকে খাসি, একবারে
বিসি আছে না?
জি জি, আর মায়ের 2 লিটার প্লাস দুধ হয়,
বুঝতে পারা বিসি সেই রকম।
হ্যাঁ,
2 লিটার প্লাস দুধ হয়।
2 লিটার দুধ হয়।
বাচ্চা সাইজ দেখলেই তো বোঝা যায় যে আসলে কেমন হয়। আর মায়ের আবার বিট করানি আছে, বিট করানি ভিডিও আছে আমার কাছে, এই আপনার অল্প দিনই।
কতদিনে বিট করানো আছে এটা? অল্প দিনই না?
জি জি,
আচ্ছা, ইয়ার নিপিলটা দেখা দাও, দুধের নিপিলটা দেখা দাও।
কিছু কিছু দর্শক মনে করবে যে দুধের ভিতরে ছাপা কে, কিন্তু এটা যে ইন্ডিয়ান কালার। এই যে,
এটা জন্মগত হয়েছে, সব ছাগলের তো হয় না।
জি জি, এই যে বাচ্চা, মা বাচ্চা কাটে নিলেও দিতে পারবো, মা যদি এক্সট্রা নেয় তো দিতে পারবো, কিন্তু বাচ্চা বিক্রি করার পরে আর মা নেওয়া লাগবে।
এটা দাঁত কয়টা বলছিলা? দাঁত কয়টা বলছিলা? দাঁত
দাঁত আপনার নতুন 8টা হয়েছে।
নতুন আটটা না?
জি,
আচ্ছা, সেট কত দাম চাচ্ছ বলো?
সেট তো দাম চাই 1,10,000, তো এটা দাম না 95 পর্যন্ত রাখা যাবে।
মা সহ বাচ্চা।
জি, যদি সেট না, যদি এক্সট্রা এক্সট্রা যদি নেয় তো এটা আলোচনা করা লাগবে।
এই দুইটা একখানো, আর কাইটটা কেউ যদি না কাইটটা নিতে পারবো সমস্যা নেই।
এই যে বাচ্চা যদি কেউ নিতে চান আলাদা তাও নিতে পারবেন, আর যদি মা নিতে চান আলাদা আলাদা।
তবে এটা মনে করলেন ইন্ডিয়া থেকে গাব হয়ে এসেছিল, পরে এসে বাচ্চাটা হয়েছে।
বাচ্চার দাম আলাদা বলে দিবে নাকি?
না, এটা আলোচনার ভিতরে রাখবো, যখন এক্সট্রা এক্সট্রা নেবে এক্সট্রা এক্সট্রা তখন কথা বলে নি।
আচ্ছা, পরবর্তী কালেকশনটা দেখো। হ্যাঁ,
এই যে বাচ্চা, ওরে বাবা রে বাবা, ওরে চেতাতে পারছি না ভাই।
ওজন কেমন হবে এটা?
মোটামুটি তো ওজন এটা লাইভ ওয়েট এখন মনে করেন 35 কেজির উপরে আছে।
35 কেজির উপর আছে না?
হ্যাঁ, আমি জানাতে পারছি না, এরকম একটা অবস্থা।
পুরা মানে এই গুমা সাপের মতো।
হ্যাঁ, একদম একবারে বুচা পুতুল পুতুল।
হ্যাঁ,
এটা দিন যাবে আর মুখ আর ভিতরে ঢুকে যাবে।
এই যে দর্শক দেখেন বাচ্চাটা, ওজন কেমন হবে ওজন?
35 কেজি
এই যে বাচ্চাটা আমি আলাদাভাবে দেখাই দিই, দেখেন বাচ্চাটা আলাদাভাবে দেখাই দিই।
ভাই, রাখতে পারছি না ভাই, ওজন এভাবে দেখাই।
আচ্ছা ঠিক আছে। এই যে বাচ্চা যদি পাঠার বাচ্চা যারা এটা নিতে চান, বিডার হিসাবে নিজের খামারে তৈরি করতে চান,
এটা 100 ভিতরে, গোটা নাটোরের ভিতরে একদম 100 100 থাকবে এটা বাচ্চা, ইন্ডিয়ান ব্লাডের বাচ্চা এটা।
ইনশাআল্লাহ।
আর মা ইন্ডিয়া থেকে গাব হয়ে এসেছিল, পরে এখানে এসে বাচ্চা হয়েছে।
এই যে পাঠার বাচ্চা যারা খুঁজেন, আমার এই যে চট্টগ্রাম ভাইয়েরা, যারা চট্টগ্রামবাসী, হ্যাঁ চট্টগ্রামবাসী যারা, অনেকেই পাঠার বাচ্চার জন্য আমাকে নক করেন।
জি, চট্টগ্রামে কথা হচ্ছে।
ভাই যে আমাকে নক না করে সরাসরি এই যে এটার জন্য তারা সরাসরি যে খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। গুড।